আল্লাহ বলেন, ওমাইয়াকতুমহা ফাইন্নাহু আথিমুন কলবুহু। দুনিয়ার জমিনে যারা সাক্ষী গোপন করবে, যারা সত্য সাক্ষী দুনিয়ার জমিনে দিবে না, তাদের অন্তরটা পাপিষ্ঠ অন্তরে পরিণত হয়ে যাবে। এজন্য সাক্ষী গোপনও করা যাবে না, আবার মিথ্যা সাক্ষীও দেওয়া যাবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু যামবি আকবারু ইনদাল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় গুনাহ কোনটা? আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় গুনাহ হলো চারটা। এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক সাব্যস্ত করা, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার সাব্যস্ত করা সবচেয়ে বড় গুনাহ। দ্বিতীয় নাম্বার ওয়া কতলুন নাফসি, অন্যায়ভাবে মানুষ হত্যা করা আল্লাহর কাছে দ্বিতীয় নাম্বারের সবচেয়ে বড় গুনাহ। তিন নাম্বার ওয়া উকুকুল ওয়ালিদাইন, আল্লাহর নবী বলেন পিতামাতার অবাধ্য হওয়া এটাও বড় গুনাহ। তিন নাম্বারে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া। সন্তান যদি পিতামাতার অবাধ্য হয়ে যায় তাহলে সন্তানের জন্য এই অবাধ্য হওয়া সবচেয়ে বড় গুনাহ। চার নাম্বার আল্লাহ নবী বলেন ওয়া কাউলু যুর ওয়া শাহাদাতু যুর, আল্লাহ নবী বলেন মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া হচ্ছে চার নাম্বারে সবচেয়ে বড় গুনাহ। মুসলমান ভাইয়েরা আমার, হাদিসের রাবি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া কানা মুত্তাকিয়ান, আল্লাহর নবী হেলান দেওয়া ছিলেন, কিন্তু আল্লাহর নবী যখন বললেন ওয়া কাউলু যুর ওয়া শাহাদাতু যুর, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া, এই কথাটা যখন আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী তখন দাঁড়িয়ে গেলেন এবং এই কথাটা আল্লাহর নবী বারবার বলতেছিলেন, বারবার বলতেছিলেন, খবরদার, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া সবচেয়ে বড় গুনাহ। এই গুনার প্রতি আল্লাহর নবী অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। আমাদের সমাজের ভিতরে কিন্তু মানুষ কথায় কথায় মিথ্যা কথা বলে, কথায় কথায় মানুষ মিথ্যা কথা বলে, মিথ্যা সাক্ষীও দেয়। অথচ আল্লাহ নবী বলেন এই মিথ্যা মানুষকে জাহান্নামে নিয়ে যায়। এই মিথ্যা, একটা মিথ্যা কথার জন্য, একটা মিথ্যা সাক্ষীর জন্য একটা লোকের জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। অনেকগুলো মিথ্যা কথা বলা লাগে না, অনেকগুলো মিথ্যা সাক্ষী দেওয়া লাগে না। জীবনে একটা মিথ্যা কথা, একটা মিথ্যা সাক্ষী জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। তো আল্লাহ তাআলার প্রিয় বান্দারা কখনো কি করে না, মিথ্যা কথা বলে না, মিথ্যা সাক্ষী দেয় না। পাঁচ নাম্বার আল্লাহ বলেন ওয়াইদা বিল্লাক বিমারু কিরামা। আল্লাহর প্রিয় বান্দারা যখন কোন অন্যায় কাজ দেখতে পায় তো আল্লাহর প্রিয় বান্দারা ওই অন্যায় কাজের সঙ্গে জড়িত হয় না। আপনার চোখের সামনে অন্যায় কাজ হচ্ছে, আপনি দেখতেছেন, আপনিও যদি অন্যায় কাজের ভিতরে জড়িত হয়ে যান তাহলে আল্লাহ বলেন তুমি আমার প্রিয় বান্দা হতে পারবা না। আল্লাহ বলেন আমার প্রিয় বান্দার চোখের সামনে অন্যায় কাজ হতে পারে, গুনার কাজ হতে পারে, কিন্তু আমার প্রিয় বান্দারা কখনো অন্যায় কাজের সঙ্গে জড়িত হতে পারে না। অন্যায় কাজ আপনার চোখের সামনে হবে, এরপরও কি করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার প্রিয় বান্দারা যখন অন্যায় কাজ দেখতে পায় তখন তারা বিমুখতা প্রদর্শন করে, সেখানে তারা দাঁড়ায় না, সেখানে সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে যায়। এখন বলতে পারেন হুজুর তাহলে যদি আমরা অন্যায় কাজ দেখি তাহলে আমরা কি চলে যাব, কিছু বলবো না? অন্য এক হাদিসের ভিতরে আছে না, অন্যায় কাজ দেখলে আপনার প্রথমে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করে যদি দেখেন যে আপনি প্রতিবাদ করে সক্ষম হতে পারছেন না, তাহলে আপনি তাদেরকে এড়িয়ে যাবেন। আল্লাহ নবী বলেন সাহাবীরা শোনো, মান রাআ মিনকুম মুনকারা ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যদি তোমরা তোমাদের চোখের সামনে অন্যায় কাজ দেখতে পাও ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তাহলে সর্বপ্রথম হাত দিয়ে প্রতিহত করার চেষ্টা করবা, ক্ষমতা থাকলে ক্ষমতা দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করবা। উদাহরণস্বরূপ আপনার এলাকার ভিতরে যদি কোথাও বিয়ে শাদীর অনুষ্ঠান হয়, সেখানে যদি গান বাজনা হয়, আপনি যদি খাঁটি ইমানদার হন আপনার উপরে দায়িত্ব চলে আসে, আপনি সেখানে যে গান বাজনা বন্ধ করা আপনার ইমানি দায়িত্ব। প্রত্যেক এলাকার ভিতরে এমন অনুষ্ঠান হতে পারে, যুবক পোলাপান গান বাজনার আয়োজন করতে পারে। আপনি আমি যদি ইমানদার হই, আল্লাহ তাআলার খাঁটি বান্দা হই, আপনার আমার ইমানি দায়িত্ব হয়ে যায় এই কাজগুলোকে বাধা দেওয়া। আল্লাহ নবী বলেন ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি সমাজের ভিতরে এমন কোন অন্যায় ছড়িয়ে পড়ে, ক্ষমতা দিয়েও প্রতিহত করা যাচ্ছে না, ক্ষমতা দিয়েও আপনি বাধা দিতে পারতেছেন না, আল্লাহ নবী বলেন চুপ থাকা যাবে না, তাহলে জবান দিয়ে অন্ততপক্ষে বলতে হবে। প্রথমে ক্ষমতা প্রয়োগ করতে হবে। ক্ষমতা প্রয়োগের মাধ্যমে যদি আপনি তাদেরকে বাধা দিতে না পারেন, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তিন নম্বরে আল্লাহ নবী বলেন যদি এমন পরিস্থিতি হয় আপনি বলতেও পারবেন না, বললেও আপনার ঝামেলা, আপনার ক্ষমতা এই পর্যায়ে আছে যে আপনি বললেও আপনার উপরে ঝামেলা আসবে, আপনি এলাকার ভিতরে একজন নিরীহ মুসলমান, আপনার সমাজের দৃষ্টিতে অতটা মূল্যায়ন সমাজের ভিতরে নাই। এখন আপনি যদি প্রতিহত করেন, বাধা দেন, তাহলে আপনার উপরে উল্টে আক্রমণ আসতে পারে। আল্লাহ নবী বলেন এই অবস্থায় কি করতে হবে? আল্লাহ নবী বলেন এই অবস্থায় অন্তর দিয়ে ঘৃণা করতে হবে, এরপরে নিজেও নিজে কখনো অন্যায় কাজে জড়িত হওয়া যাবে না। তাহলে আল্লাহ তাআলার প্রিয় বান্দারা কখনো অন্যায় কাজে কি হয় না, জড়িত হয় না। ছয় নাম্বার আল্লাহ তাআলার প্রিয় বান্দার গুণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মাও ওয়া উমিয়ানা। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দাদেরকে যখন কোরআন ও হাদিস দিয়ে বয়ান শোনানো হয়, অন্ধ এবং বধিরের মতন করে না। অন্ধ মানুষ যেমনি ভাবে চোখে দেখে না, অনুরূপভাবে বধির মানে মানুষ যেমনি ভাবে কানে শোনে না, আল্লাহর প্রিয় বান্দারা কোরআন ও হাদিস যখন শুনে, কোরআন ও হাদিসের আলোচনা আলোচনা যখন শ্রবণ করে, অন্ধ এবং বধিরের মতন ভাব যারা করে না, তারা আমার প্রিয় বান্দা। অর্থাৎ আল্লাহ তাআলা বুঝাইতে চান, কোরআন ও হাদিস দিয়ে যদি কোনো মানুষকে বোঝানো হয়, কোরআন ও হাদিস দিয়ে বোঝানোর পরে যদি কেউ বোঝে সে আমার প্রিয় বান্দা। কোরআন ও হাদিস দিয়ে বোঝানোর পরে যদি না বোঝে সে আমার প্রিয় বান্দা হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় বান্দার সামনে যদি আমার নাম উচ্চারণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, আমার প্রিয় বান্দার অন্তর আল্লাহর ভয়ে কাঁপতে থাকে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য হলো, আমার প্রিয় বান্দাদের সামনে যদি কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে আমার প্রিয় বান্দাদের ঈমান দিন দিন বেড়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু কোরআনুল কারীম শুনলেও যদি আপনার আমার ঈমান না বাড়ে, কোরআনুল কারীম শুনতে যদি ভালো না লাগে, তাহলে বুঝবেন আমরা এখন আল্লাহ তাআলার কি হতে পারি নাই, প্রিয় বান্দা হতে পারি নাই। আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের কাছে কোরআনুল কারীম তেলাওয়াত শুনলেও ভালো লাগে, তাদের ঈমান বৃদ্ধি পায় এবং আল্লাহর নাম শুনলে তাদের চোখ দিয়ে পানি ঝরে। আল্লাহ বলেন ওরা আমার প্রিয় বান্দা। এরপরে সাত নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় বান্দা শুধু নিজের জন্য দোয়া করে না, আমার প্রিয় বান্দা নিজেকেও জাহান্নামের আগুন থেকে বাঁচায়, নিজের সন্তান সন্ততিকেও জাহান্নামের আগুন থেকে বাঁচায়। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় বান্দারা নিজের জন্য দোয়া করে, নিজের সন্তানের জন্য দোয়া করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় বান্দারা আমার কাছে দোয়া করে, রব্বুল আলামিন আপনি আমাকে নেককার সন্তান দান করেন, রব্বুল আলামিন আপনি আমাকে নেককার স্ত্রী দান করেন, এমন সন্তান দান করেন, এমন স্ত্রী দান করেন যাদের দিকে তাকাইলে আমার চক্ষু শীতল হয়ে যায়। এইভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে। মুসলমান ভাইয়ের আমার, তাহলে আল্লাহ তাআলার প্রিয় বান্দারা শুধু নিজের জন্য দোয়া করে না, আল্লাহর প্রিয় বান্দারা নিজের পরিবারের জন্য দোয়া করে, নিজের জন্য দোয়া করে, নিজের সন্তানের জন্য দোয়া করে, নিজের স্ত্রীর জন্য দোয়া করে, নিজের জাতির জন্য, গোটা তামাম দুনিয়ার মুসলমানের জন্য দোয়া করে। আল্লাহ তাআলা বলেন, ওরাই আমার প্রিয় বান্দা। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, অনেকের সন্তান ভালো না, সন্তান মা বাবার কথা শুনে না, অথবা অনেকের স্ত্রী আছে স্বামীর কথা শুনে না। আপনাদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ আমল হলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা, এটা কোরআনুল কারীমের আয়াত, সূরাতুল ফুরকানের আয়াত। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তাফসীরের কিতাবের ভিতরে আসছে এই আয়াতে কারিমা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে যাদের সন্তান ভালো না, যাদের স্ত্রী ভালো না, ওরা যদি আল্লাহ তাআলার কাছে এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আয়াতে কারিমা তেলাওয়াত করে, ওদের খারাপ সন্তানগুলো ভালো হয়ে যাবে এবং খারাপ স্ত্রীগুলোও ভালো হয়ে যাবে। তেলাওয়াত করা যাবে না? একেবারে সহজ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। একেবারে ছোট একটা দোয়া, তাফসীরের কিতাবের ভিতরে আসছে। এই দোয়া পড়লে যাদের এখনো বিয়ে শাদী হয় নাই, এরাও যদি দোয়া করে, এখনো বিয়ে শাদী কিন্তু হয় নাই, বিয়ে ভবিষ্যতে করবে, নেককার স্ত্রী পাবে, নেককার স্ত্রী পাবে। আল্লাহওয়ালা স্ত্রী যাদের প্রয়োজন, যুবক ভাই এখনো বিয়ে করেন নাই, কিন্তু আপনি চাচ্ছেন যে একজন নেককার পরহেজগার স্ত্রী ঘরে আনতে, যারা এখনো বিয়ে শাদী করেন নাই, দোয়াটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন।
আপনার কপালে শ্রেষ্ঠ আল্লাহর ওলি একজন স্ত্রী আসবে। আর যাদের স্ত্রী চলে আসছে অলরেডি, যারা বিয়ে শাদী করে ফেলছেন, তারাও যদি দোয়া করেন আপনার খারাপ স্ত্রী ভালো হবে, আপনার খারাপ সন্তানও ভালো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে সূরাতুল ফুরকানের ভিতরে আল্লাহ তাআলার প্রিয় বান্দার বারোটা বৈশিষ্ট্য গুণাবলী আল্লাহ তাআলা বর্ণনা করছেন। বারোটা, গত জুমায় পাঁচটা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছি, এই জুমায় সাতটা আলোচনা করা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে যে বারোটা গুণ যাদের ভিতরে থাকবে ওরাই আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবে। আল্লাহ তাআলা সূরাতুত তাহরীমের ভিতরে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, শুধু নিজে জাহান্নাম থেকে বাঁচলে চলবে না, তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। শুধু যদি তুমি একা জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে বাঁচতে পারবা না। যদি তুমি শুধু চাও জাহান্নাম থেকে বাঁচবা, পারবা না। যদি তুমি গোটা জাতিকে নিয়ে জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে গোটা জাতিও জাহান্নাম থেকে বেঁচে যাবে, তুমিও বেঁচে যাবা। যদি সব সময় শুধু নিজের চিন্তা নিয়ে যদি ব্যস্ত থাকো যে আমি কেমনে জাহান্নাম থেকে বাঁচতে পারবো, জাতির ফিকির যদি তোমার ভিতরে না থাকে তাহলে আল্লাহ বলেন তুমিও জাহান্নাম থেকে বাঁচতে পারবা না। হাদিসের ভিতরে ঘটনা আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে এক এলাকার ভিতরে পাঠিয়ে দিয়েছেন। জিবরিল আমিনকে যে বলছেন, জিবরিল আমিন অমুক এলাকাটা তুমি ধ্বংস করে দাও। জিবরিল আমিন এলাকাটা পরিদর্শনের জন্য গেছেন। যাওয়ার পরে দেখে এলাকার ভিতরে একজন আল্লাহর ওলি আছে, এক সেকেন্ডের জন্য সে গুনাহ করে না, চব্বিশটা ঘন্টা আল্লাহর ইবাদত বন্দিগিতে লিপ্ত আছে। জিবরিল আমিন আল্লাহ তাআলার কাছে এসে বলে, রব্বুল আলামিন, আমি ওই এলাকা ধ্বংস করতে পারবো না। কেন ধ্বংস করতে পারবা না? রব্বুল আলামিন, ওই এলাকার ভিতরে আপনার একজন প্রিয় বান্দা আছে, যাকে আমি নামাজরত অবস্থায় দেখেছি, চব্বিশটা ঘন্টা আপনার ইবাদত বন্দিগি করে। এই বুজুর্গ কখনো গুনাহ করে না। এত বড় আল্লাহর ওলি, এত বড় আপনার প্রিয় বান্দা থাকতে ওই এলাকাটা আমি ধ্বংস করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিবরিল আমিন, না না না, ওই এলাকা তোমার ধ্বংস করতে হবে। শুধু তাই নয়, তোমার দৃষ্টিতে সবচেয়ে বড় আল্লাহর ওলি যে মনে হয়েছে ওই ব্যক্তি থেকে ধ্বংসের কার্যক্রম শুরু করো। এরকমের আল্লাহর ওলি আমার দরকার নাই, যে আল্লাহর ওলি চব্বিশ ঘন্টা নিজেকে নিয়ে ব্যস্ত, যেই আল্লাহর ওলি চব্বিশ ঘন্টা নামাজের ভিতরে ব্যস্ত, ইবাদত বন্দিগি নিয়ে ব্যস্ত, জাতির ফিকির নাই। যেই আল্লাহর ওলি ফিকির করে না, আমার অসংখ্য অগণিত বান্দা জাহান্নামী হয়ে যাচ্ছে, অন্য মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর ফিকির যার ভিতরে নাই, শুধু নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর ফিকির, এই রকমের একজন বান্দা আমার প্রয়োজন নাই, প্রয়োজনে তার থেকে তুমি ধ্বংসের কার্যক্রম শুরু করো। এই জন্য নিজেকে জাহান্নাম থেকে বাঁচানোর ফিকির শুধু করলে হবে না, সবাইকে নিয়ে আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, ঠিক কিনা? আমরা শুধু নিজে জাহান্নাম থেকে বাঁচতে চাই না, সমস্ত মানুষকে নিয়ে জাহান্নাম থেকে বেঁচে আমরা জান্নাতে যেতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাকাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা। আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় বান্দার এই বারোটা গুণ যারা অর্জন করতে পারবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবে। শুধু তাই নয়, জান্নাতের ভিতরে তাদেরকে ফেরেশতারা সালাম দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বারোটা গুণ যারা অর্জন করতে পারবে, কিয়ামতের ময়দানে তাদেরকে ফেরেশতারা দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাবে। আর তাদেরকে বলতে থাকবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ফেরেশতারা বলবে, তোমাদের প্রতি সালাম এবং তোমরা সারা জীবন জান্নাতের ভিতরে থাকো, এই কামনা তোমাদের জন্য সব সময় রইল। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ তাআলার এই প্রিয় বান্দার এই যে বারোটা বৈশিষ্ট্য গুণাবলী আমরা আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই বারোটা গুণ পরিপূর্ণভাবে আমল করে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের মেহমান হতে পারি, এই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে যেন দান করেন।